মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। মন কাঁদে যেতে ওই দূর মদিনা, মন কাঁদে যেতে ওই দূর মদিনা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। গানে গানে প্রাণে প্রাণে যাকে ভরেছি, তাকে নিয়ে স্বপ্নের জাল বুনেছি, জাল বুনেছি। গানে গানে প্রাণে প্রাণে যাকে ভরেছি, তাকে নিয়ে স্বপ্নের জাল বুনেছি। চোখে ভাসে মদিনার সেই সীমানা, চোখে ভাসে মদিনার সেই সীমানা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। হৃদয়ে রঙেতে রাঙানো ছবি, তাকেই ভেবে ভেবে হয়েছি কবি, হয়েছি কবি। হৃদয়ে রঙেতে রাঙানো ছবি, তাকেই ভেবে ভেবে হয়েছি কবি। ভাবনায় ডুবে থাকি করি রচনা, ভাবনায় ডুবে থাকি করি রচনা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। মন কাঁদে যেতে ওই দূর মদিনা, মন কাঁদে যেতে ওই দূর মদিনা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা। মানেনা মানেনা মন মানে না, রাসূলের প্রেমে মন হলো দিওয়ানা।